নির্বাচনটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না নির্বাচনের একটা ওয়ান স্টেক হলো একটা হলো আইন শৃঙ্খলা বাহিনী আর একটা হলো আমাদের প্রশাসনের যারা কর্মচারী কর্মকর্তা আছেন তারা আরেকটা আছে হলো আমাদের ইলেকশন কমিশন আরেকটা হলো কি জানি আরও একটা আছে ইলেকশন কমিশন তারপরে হলো আরেকটা আছে যে আমাদের যারা পার্টিগুলি যারা অংশগ্রহণ করে তারা এখন ধরেন ইলেকশন কমিশনের উপরে নির্ভর করে এই পুলিং অফিসার প্রিজাইডিং অফিসার এটা তারা নিয়ন্ত্রণ করে তারপরে ধরেন যে রিটার্নিং অফিসার তারপরে অন্যান্য দিকে প্রশাসন থেকে আসে আইন শৃঙ্খলাটা আমরা দেখি তারপরে হলো মেইন পার্টি হলো যারা ইলেকশন করতেছে এখন ইলেকশনটার জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার যারা ইলেকশনে পার্টিসিপেট করবে তাদের আমাদের প্রস্তুতি ঠিক আছে সবাই প্রস্তুতি যদি হয় তেরোটার প্রস্তুতি একসাথে হলে কোনো অসুবিধা আমাদের প্রস্তুতি কোনো ঘাটতি নেই আপনারা দেখতেছেন আপনাকে নিরাপত্তা তো দিতে পারতেছি এই এগুলি হলো মানে রাজনীতিতে অনেক অনেক কথা বলে এটা তাদেরও জিজ্ঞেস করতে পারেন আমার থেকে আমার যদি জিজ্ঞেস করেন আমি ওনাদের প্রশ্নের উত্তর দিব না আমরা আমাদের প্রস্তুতি আমরা নিচ্ছি তাদের সঙ্গে আপনি তাদের সাথে না আমি হলো আমার প্রস্তুতি আমি নিয়ে যাচ্ছি আমরা প্রস্তুতি যেহেতু আমার আরও সময় আছে প্রায় পাঁচ ছয় ছয় মাসের মতো আমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দিছি ওই সময় ইলেকশনের সময় আমার মনে হয় না আইন শৃঙ্খলার থেকে কোনো রকমের অসুবিধা হবে এর আগে যে সময় ছিলাম আমি প্রথমে একবার ইন্ডিয়া গেলাম ওই জিজি বিডিয়া সময় আপনাদের মতো আরও আরও কম সাংবাদিক ছিল ওই দিকে আমি ফেস করতে চাইনি এখন আল্লাহ দিল আপনাদের সংখ্যা অনেক বাড়ছে এই জন্য কিন্তু কানা কানসিতে কোথায় কি ঘটনা ঘটছে আমরা কিন্তু সাথে সাথে রিপোর্ট পাই আগে একটা ঘটনা ঘটলেও কিন্তু সংবাদটা পাওয়া যেত না তো আপনি যদি আগের সাথে তুলনা করেন মব কিছুটা কমে আসছিল বাট পরে আবার এই দুই তিন দিনের আগে যে কুমিল্লা একটা ঘটনা ঘটছে চিটাগাং একটা ঘটনা ঘটছে লালমনিহাটে একটা ঘটনা ঘটছে ফরিদপুরে একটা ঘটনা ঘটছে বাট এগুলি যেন ভবিষ্যতে আর না ঘটে এই জন্য কিন্তু আমরা প্রপার অ্যাকশন নিচ্ছি এবং এটার সাথে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে রংপুর অপরাধে এই পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এই জন্য যার একজন পানিশমেন্ট দেওয়া হয়েছিল তারও গ্রেপ্তার করা হয়েছে এখনো কি গ্রেপ্তারে করার সমস্যাটা হয় যে অন্যায় করে সে তো আর ওই এলাকায় সহজে থাকে না সে তো পালায় তাই তো খুঁজে বের করতে একটু সময় দিতে হবে ওখানে ওইটার ক্ষেত্রে আমরা দেখেন ওখানে পুলিশের সংখ্যা বাড়িয়েছি সেনাবাহিনীর সংখ্যা বাড়ানো হয়েছে বিজেপি না না কোথায় হেঁটে বেড়াচ্ছে তাদের আমি সকালও স্পিডে বলছি যে তাদের ধরার জন্য তাদের ধরার জন্য যদি হেঁটে বেড়ায় থাকে আপনারা ওই ধরে দিন কোথায় হেঁটে বেড়াচ্ছে